দেখেছেন এমন ঠগ ব্যাংক কর্মচারীকে লাগিয়ে দিল চুনা। হুগলি জেলা গ্রামীণ পুলিশ অনলাইন জালিয়াতির মামলায় একজন নাইজেরিয়ান নাগরিককে গ্রেটার নয়ডার গৌতম নগর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে। হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, অভিযুক্তের নাম ইজেকিয়েল আনিয়াগি ওঘেনা। 24 আগস্ট ধনিয়াখালী থানা এলাকার বাসিন্দা মৌসুমী সাহা, যিনি একজন সরকারি ব্যাংকের কর্মচারী, সাইবার জালিয়াতির অভিযোগ দায়ের করেন। তিনি জানান যে একজন নাইজেরিয়ান ব্যক্তি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে অনলাইনে তার সাথে বন্ধুত্ব করেছিলেন। বন্ধুত্বের সময় তিনি ওই নারীকে ব্যক্তিগত তথ্য শেয়ার করে দেন। পরে তাকে বলা হয় যে দিল্লি বিমানবন্দরে একটি উপহার আটকে আছে এবং তা মুক্ত করতে তাকে 25,46,000 টাকা পাঠাতে হবে। মহিলা এই টাকা অনলাইনে ছয়টি আলাদা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। অভিযোগের পরে অ্যাকাউন্টগুলির তথ্যের ভিত্তিতে পুলিশের সাইবার শাখা 6ই ডিসেম্বর গ্রেটার নয়ডা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। 8ই ডিসেম্বর তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে চন্দননগর মহকুমা আদালতে হাজির করা হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি 2013 সালে একটি বাণিজ্যিক পাসপোর্টে ভারতে এসেছিল। তার পাসপোর্ট গত এক বছর ধরে বৈধ ছিল না। এখানে তিনি চুলের ব্যবসায় জড়িত ছিলেন। পুলিশ প্রকাশ করেছে যে অভিযুক্ত ব্যক্তি একটি অ্যাকাউন্টের অংশীদার যেটিতে মহিলার পাঠানো অর্থ স্থানান্তরিত হয়েছিল। টাকা লেনদেনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অভিযুক্তদের বিরুদ্ধে প্রতারণাসহ বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এছাড়াও, পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পরেও অবৈধভাবে ভারতে থাকার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে এবং প্রতারণার সঙ্গে জড়িত অন্যদের খোঁজ করছে। এর সঙ্গে আরও নাইজেরিয়ান নাগরিক বা কোনো ভারতীয় নাগরিক এই গ্যাংয়ের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তের কাছ থেকে পাসপোর্ট, বেশ কিছু মোবাইল ফোন, সিম কার্ড ও ল্যাপটপ উদ্ধার করেছে পুলিশ। হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
উঁকি মেরে ভি করে চেহারা ডাকতে বরণ করো। অসভ্য লাগবে। ভি করে উঁকি মারে, চিড়িয়াখানা নাকি?
কে কে?
কি হয়েছে? না, ওই।
सर, माथा उठाइए थोड़ा।